ফজলে করিমের অপকর্মের মাস্টার মাইন্ড জমির উদ্দিন পারভেজ দেশের অন্যতম মাফিয়া ডন, চট্টগ্রাম ছয় রাউজান আসনের সাবেক এমপি এবিএম ফজলে করিম চৌধুরী গ্রেফতার হলেও তার সেকেন্ড ইন কমান্ড খ্যাত তথা তার সকল অপকর্মের মূল হোতা রাউজান পৌর যুবলীগের সভাপতি সাবেক মেয়র জমির উদ্দিন পারভেজ এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে। ফজলে করিম চৌধুরীর নির্দেশে যতগুলো গুম, খুন, হত্যাকাণ্ড হয়েছে সবকটির অন্যতম মাস্টার মাইন্ড এই জমির উদ্দিন পারভেজ। চারাবটতল এলাকার বিএনপি নেতা বখতিয়ার উদ্দিন বলেন, হতদরিদ্র পিতার সন্তান এ জমির উদ্দিন পারভেজের একসময় দুমুঠো ভাতও জুটত না। তার শিশু কিশোর যুবক জীবন কেটেছে তার চাচা বাচা হাজির ঘরে। তার পিতা পথের ভিখারি নুরুল হক প্রকাশ টন্নিকালুর বলতে গেলে তেমন কিছুই ছিল না। এমন অবস্থায় চাচার ইমেজ ও পয়সা এবং এলাকাবাসী তাকে করুণা করে রাউজান পৌরসভার কাউন্সিলর নির্বাচিত করে। কাউন্সিলর নির্বাচিত হওয়ার পরপর বদলাতে শুরু করে পারভেজ। শুরু করে সাধারণ মানুষের উপর জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার করে অল্পদিনে হয়ে ওঠে ফজলে করিম চৌধুরীর বিশ্বস্ত। এরপর যে চাচাকে মামা ডেকে জীবনের অর্ধেক সময় পার করেছে, সে চাচাকেও ছাড় দেয়নি এই মুনাফেক পারভেজ। চাচার জমি দখল করে চাচা ও চাচাতো ভাইদের নামে মামলা দিয়ে তাদেরকে রাউজান ছাড়া করে। শুরু হয় পারভেজ ও তার ভাই সন্ত্রাসী জসিমের ত্রাসের রাজত্ব। এরপর ফজলে করিম চৌধুরীর প্রভাব খাটিয়ে সে বনে যায় রাউজান পৌরসভার মেয়র ও তার ভাই সন্ত্রাসী জসিম মাত্র ক্লাস থ্রি পর্যন্ত পড়ালেখা করেও হয়ে যায় রাউজান পৌরসভার নয় নং ওয়ার্ডের কাউন্সিলর। দুই ভাই মিলে বিগত পনেরো বছর যাবৎ এলাকার আশি শতাংশ মানুষের জায়গা জমি দখল করে ভোগ করেছে। পারভেজের ভাই সন্ত্রাসী জসিমউদ্দিন বর্তমানে যেখানে ঘর বেঁধেছে সেটিও এলাকার একজন ব্যবসায়ী থেকে জোরপূর্বক কেড়ে নিয়েছে বলে জানান মোহাম্মদ বখতিয়ার। নাম প্রকাশে অনিচ্ছুক চট্টগ্রাম বিমানবন্দরে কর্মরত একজন কাস্টমস অফিসার বলেন, চট্টগ্রাম সহ সারা দেশে বিশাল যে হুন্ডি সিন্ডিকেট রয়েছে সে সিন্ডিকেটের অন্যতম মূল হোতা রাউজান পৌরসভার সাবেক মেয়র জমির উদ্দিন পারভেজ। ইতোমধ্যে এ বিষয়ে চট্টগ্রামের জাতীয় পত্রিকা দৈনিক পূর্বকোণে গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত সহ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত রাউজানের মাফিয়া নেতা শেখ ফরিদ, ইউনুস মিয়া চৌধুরী, মোহাম্মদ খোরশেদ, নজরুল ইসলাম, জবরত খান, প্রকৌশলী মোর্শেদ চৌধুরী, ওমান প্রবাসী সিআইপি ইয়াসিন চৌধুরী বরাবরে দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন জমির উদ্দিন পারভেজ। প্রতি বছর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যার সিআইপি নির্বাচিত হয় তাদের বেশিরভাগ কালো টাকাকে সাদা করে সিআইপি নির্বাচিত হয়। আর এ কালো টাকার মালিকদের মধ্যে অন্যতম হচ্ছে জমির উদ্দিন পারভেজ। এ বিষয়ে গোয়েন্দা বাহিনীর হাতেও গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে বলে তিনি জানান। মোহাম্মদ শহীদুল ইসলাম রনি নামে একজন ব্যবসায়ী বলেন, রাউজান পৌরসভার নয় নং ওয়ার্ডে প্রায় চল্লিশটির বেশি ইটভাটা রয়েছে। প্রত্যেকটি ইটভাটা থেকে মাসে দুই লাখ টাকা করে চাঁদা নিত জমির উদ্দিন পারভেজ। বিএনপি সমর্থিত নেতাকর্মীদের থেকে পারভেজ ও তার ভাই সন্ত্রাসী জসিমউদ্দিন আটটি ইটভাটা জোরপূর্বক কেড়ে নিয়ে তাদের নামে নানা রকম মামলা ঠুকে দিয়েছে। অবৈধভাবে রাঙামাটি থেকে পাহাড়ি গাছ কেটে এনে ইটভাটায় ইট পুরাত। প্রত্যেকটি ইটভাটার জন্য কাঁচা গাছ সরবরাহ করত জমির উদ্দিন পারভেজ। স্থানীয় ওয়াহেদের খিল, আলীখিল, রহমতপাড়া, ফরেস্ট অফিস, ঢালার মুখ ও রশিদারপাড়া এলাকার পার্শ্ববর্তী এলাকা থেকে পাহাড় কেটে মাটিও বিক্রি করত এ জমির উদ্দিন পারভেজ। চারাবটতল এলাকার সালাউদ্দিন নামে পারভেজের পরিচিত এক ব্যক্তি বলেন, পারভেজের বাড়ির পাশে এবিএম ফজলে করিম চৌধুরীর বাগান বাড়ি, যে বাগান বাড়িটি ছিল ফজলে করিমের নারী ভোগের কারখানা। জমিরুদ্দিন পারভেজ ব্যবসায়ী লোকমানের মাধ্যমে চট্টগ্রাম শহর থেকে নারীদের এখানে নিয়ে আসত। রাঙামাটি থেকে যে চাকমা মেয়েকে নিয়ে এসে বিশাল কেলেঙ্কারি সৃষ্টি হয়, সেটিও এ বাগান বাড়িতে হয়। পরে ত্রিশ হাজার টাকা দিয়ে সেটি সমাধান করে ফজলে করিম, যেটি ইতোমধ্যে প্রকাশ করেছে সাবেক উপজেলা চেয়ারম্যান এহসানুল হায়দার চৌধুরী বাবুল প্রকাশ ঘি বাবুল। এছাড়াও মহিলা এমপি সনি, মহিলা ভাইস চেয়ারম্যান ফৌজিয়া খানম, মহিলা মেম্বারদের এখানে প্রায় সময় নিয়ে আসতেন রাউজানের এমপি এবিএম ফজলে করিম চৌধুরী। উল্লেখ্য, এই বাগানে কর্মরত যে রাজসাক্ষী ছিল তাকে জমিরুদ্দিন পারভেজের নির্দেশে পাঁচ আগস্টের পর হত্যা করা হয়েছে বলে স্থানীয় একটি সূত্র থেকে জানা যায়। স্থানীয়রা বলেন, লোকটি জীবিত থাকলে ফজলে করিম চৌধুরী ও জমিরুদ্দিন পারভেজের অনেক পাপ কর্মের খবর জানা যেত। ভয়ে তারা দিনমজুর মানুষটা জীবন কেড়ে নিয়েছে বলেও বলাবলি করছে এলাকাবাসী। গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় হচ্ছে, এবিএম ফজলে করিম চৌধুরী যে অস্ত্রভাণ্ডার রয়েছে তার প্রধান নিয়ন্ত্রক হচ্ছে জমিরুদ্দিন পারভেজ। তার কাছেও রয়েছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। প্রত্যক্ষদর্শীরা জানান, পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর তিনটি মাইক্রোবাস নিয়ে প্রচুর অস্ত্রশস্ত্র সহ জমিরুদ্দিন পারভেজ ও তার ক্যাডার বাহিনী রাঙ্গুনিয়া হয়ে রাঙামাটি পালিয়ে যায়। এর আগে তারা রাউজান মুন্সিরঘাটা আওয়ামী লীগের অফিসের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে মিছিল করেছিলেন বলেও জানান প্রত্যক্ষদর্শীরা। রাঙামাটি পালিয়ে গেলেও বর্তমানে ফজলে করিম চৌধুরীর মাস্টারমাইন্ড খ্যাত জমিরুদ্দিন পারভেজ কোথায় রয়েছে এ বিষয়ে সন্ধান চান এলাকার সাধারণ মানুষ। তারা বলেন, দ্রুত মানুষরূপী এ জানোয়ারকে গ্রেপ্তার করে জনমনে শান্তি ফিরিয়ে আনবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
ভাই আঁটু লাগাই ফেলি তো, আঁটু লাগাইলে
এই আঁডুর সোজা কর, এই আঁডু মেডি বাড়িতে তুনু, এই আঁডু মেডি বাড়িতে তুই আঁডু আঁডু সোজা রাখ, আঁডু তুই আঁডু সোজা রাখ না।